আমরা প্রতিনিয়ত 2-3 বছর ধরে এসটিজিটি বিষয় নিয়ে মুখ্যমন্ত্রীর নিকট এবং আমাদের শিক্ষা দপ্তরের নিকট বারে বারে আমরা এসে যাচ্ছি। 2022 সালের সেপ্টেম্বর মাসে আমরা এসটিজিটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু এখনও অবধি রেজাল্ট পাবলিশ করেনি এবং নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়নি। আজকে 3 বছর হয়ে আসছে, এসটিজিটি কেন এখনও আটকে রাখা হচ্ছে নিয়োগ প্রক্রিয়া, সেটা আমরা এখনও জানা নেই। আজকে যেই জন্য তো আমরা সবাই এখানে মিলিত হয়েছি, আমরা আগরতলার আশেপাশে কিছু কয়েকজন ক্যান্ডিডেট, এসটিজিটি কয়েকজন ক্যান্ডিডেট, আমরা ডাইরেক্টরের সাথে মিলিত হয়ে ওনার কাছে ডেপুটেশন সাবমিট করার জন্য, যাতে অতি সত্বর রেজাল্ট পাবলিশ করে, যতজন qualified candidate qualified করেছে সবাইকে যেন শিক্ষক পদে নিয়োগ করে, তাও পোস্ট ইনক্রিজ করে। আমরা দেখতে পাচ্ছি আজকে মানিক সাহা, উনি আমাদের সিএম এবং আমাদের দপ্তরের শিক্ষামন্ত্রীও বটে। তো স্যার সমস্ত দপ্তরের যত নিয়োগ প্রক্রিয়াগুলো সেগুলো সম্পন্ন করছে, কিন্তু এসটিজিটি ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়াগুলো এখনও সম্পন্ন করছে না। তো আমরা বুঝতে পারছি না কেন নিয়োগ প্রক্রিয়া আজ অবধি আটকে রাখা হয়েছে। আপনারা দ্বারা ও মিডিয়া দ্বারা জানতে পারলাম যে আমরা সুপ্রিম কোর্টে কেসটা করেছে গভর্নমেন্ট এসএলপি আকারে। তারপর আমরা খোঁজ খবর নিয়ে দেখলাম যে এই খবর এসটিজিটি প্রসেসটা, কেসটা শেষ হয়ে যেত, কিন্তু 2022, 12 সালে মানে প্রিভিয়াস একটা কেস আমরা কেসের সাথে অ্যাড করে দিয়েছে, যার জন্য প্রসেসটা অনেক লেংদি, একদম অনেকটা মানে লেংদি হয়ে গেছে। তো আমরা বুঝতে পারছি না কেন এসটিজিটি বিষয়টা, নিয়োগ প্রক্রিয়াটা এইভাবে আটকে রাখা হয়েছে। আপনারা ভালো করে জানেন, নবম এবং দশম শ্রেণীর যে শিক্ষক নিয়োগ, সেই নিয়োগ নাই বলতে চলে। গত 6 বছর একদম নগণ্য মাত্র নিয়োগ হয়েছে। আজকে সেই জায়গায় যদি শিক্ষক নিয়োগ এরমভাবে থমে থাকে, তাহলে আপনার শিক্ষা ব্যবস্থা কী করে সুচারুভাবে চলবে? আপনার এই এসটিজিটি নিয়োগ প্রক্রিয়া যেহেতু সম্পন্ন হয়নি, যেহেতু কেস আছে, তার জন্য এসটিজিটি নতুন এক্সাম, এসটিপিজিটি নতুন এক্সাম সব আটকে আছে, কোনো নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে না। আজকে কোয়ালিফাইড ক্যান্ডিডেটরা অনেকে আছে, তারা ওভারেজ হয়ে আছে, তারা নেক্সট পরীক্ষায় বসতে পারবে না। তো এমন করে কদিন চলবে? আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন পত্রিকা, পত্রপত্রিকার মাধ্যমে, টিভির মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে স্কুলগুলোর মধ্যে আয়া দিয়ে ক্লাস করানো হচ্ছে, যারা বিএড পিসিআরবি ক্যান্ডিডেট তারা জোর জবরদস্তি ক্লাস করানো হচ্ছে। তারা কিন্তু দরকার নেই ক্লাস করানো, তারপর তারা জোর জবরদস্তি ক্লাস করানো, তারা দিয়ে পরীক্ষা নেওয়া হচ্ছে, অন্যান্য কাজগুলো করানো হচ্ছে। তো শিক্ষা দপ্তরে যদি একটা পরীক্ষা যদি নিয়োগ প্রক্রিয়া যদি 3 বছর আটকে থাকে এবং নতুন পরীক্ষা না হয়, তাহলে সেটা অত্যন্ত নিন্দনীয়। তো আমরা মানিক সাহা মহোদয়ের নিকট, আমাদের সিএম স্যার মহোদয়ের নিকট, আমরা শিক্ষামন্ত্রী মহোদয়ের নিকট আমরা বারংবার আবেদন করেছিলাম যাতে মানবিক দৃষ্টিভঙ্গির দিক দিয়ে তারা বিষয়গুলো দেখে এবং এসটিজিটি নিয়োগ প্রক্রিয়া যাতে মানে অতি সত্বর দ্রুত সহিত সম্পন্ন করে, কিন্তু সেটা হচ্ছে না। আমরা জানি না কেন সেটা হচ্ছে না, সেটার পেছনে কী কারণ আছে, কিন্তু এটা একটা কটু সত্য যে আজকে 3 বছর হয়ে আসছে, এসটিজিটি পরীক্ষা হয়েছিল 2022 সেপ্টেম্বরে, এখন অবধি না রেজাল্ট পাবলিশ হয়েছে, না নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। তো আমরা বুঝতে পারছি না যে এটা কীভাবে এতদিন মানে জন্য দেরি করা হচ্ছে, কেন আটকে রাখা হচ্ছে। আমরা বারংবার
এই যে এখন কে কোথায় এলেন?
আমরা এখন আপনার দপ্তরে, শিক্ষা দপ্তরে এসেছিলাম আমরা director of secondary education যে ডাইরেক্টর, ওনার সাথে মিট করার জন্য, আমাদের ডেপুটেশন সাবমিট করার জন্য, যাতে অতি সত্বর রেজাল্ট পাবলিশ করে, যতজন কোয়ালিফাইড ক্যান্ডিডেট সবাইকে যেন শিক্ষক পদে নিয়োগ করে।
কতজন আছে?